নমস্কার, Madhabi village food ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আমি আজকে পুকুর থেকে ধরা কই মাছের রেসিপি করব। মাছটা সাড়ে সাতশো গ্রাম ওজনের কই মাছ। এটা মানে একদম মানে আমার জীবনে আমি এই ফার্স্ট প্রথম ধরলাম। এই ভিডিওটা আপনারা প্রথম থেকে শেষ অবধি দেখবেন যে আমি কই মাছটা কিভাবে ধরে কাদা থেকে তুললাম, এক হাঁটু কাদা থেকে। এখন আমি এই মাছটা দিয়ে একটা রেসিপি করব। ধরতেই ভয় করছে, খুব কাটা মারছে। দেখুন মাছের সাইজটা, একটা অসাধারণ সাইজ। এটা আপনারা না দেখলে ভালো করে ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে আমার এই মাছের কতটা সাইজ। পুকুর থেকে ধরা, আমাদের নিজেদের পুকুর থেকে ধরা এই যে কই মাছটা দেখছেন, একদম হলুদ হয়ে গেছে, দেখছেন কই মাছের। এটা দেশি কই, কিন্তু কেউ বিশ্বাস করবে না। এর আগে একটা ধরা পড়েছিল, কিন্তু সেটা আমরা ভিডিও করিনি, আমরা নিজেরা রান্না করে খেয়েছিলাম। পায়ে লাগবে কিন্তু, এদিকে ফেলাই। যে বন্ধুরা, ভীষণ কাটা মারছে। বন্ধুরা, মাছটা কাটতে পুরো আধা ঘন্টা লেগেছে। ও আমার এই যে কই মাছটা কাটা ধোয়া বাছা হয়ে গেছে, কিন্তু মাছটা মরছে না। এবার আমি দিয়ে দেব লবণ, দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ, দেখুন গাবলায় ধরছে না। আমি অবাক হয়ে যাচ্ছি যে এটা কি কি সাইজ হয়েছে কই মাছের। এর গাটা পুরো দেখুন, মাংসটা পুরো লাল হয়ে গেছে, খাসির মাংসের মতো। ভিতরে কাটতে পারছিলাম না, দেখুন পুরো খাসির মাংসের মতো লাল লাল হয়ে গেছে। রান্না করব, আপনারা ভিডিওটা দেখবেন অবশ্যই। হ্যাঁ বন্ধুরা, আপনাদের নিমন্ত্রণ থাকলো, আপনারা সবাই চলে আসবেন, এই কই মাছের ঝাল দিয়ে ভাত খাবেন। এবার আমি উনুনটা ধরিয়ে নিচ্ছি, আমার খুব শর্ট টাইম। আমি আর একটা কাজ করি, সেটা হচ্ছে আমার দোকানদারি করতে হয়, কিন্তু আমি খুব শর্ট টাইমের মধ্যেই করছি ভিডিওটা। মাছ কাটতে লেগে গেছে আমার আধা ঘন্টা। এই যে আমি উনুনটা ধরিয়ে নিচ্ছি, এই যে উনুন ধরাচ্ছি। সাদা তেল সর্ষের তেল সমান করেই দিয়ে দিলাম। কড়াইটা নামিয়ে নিয়েছি, মাছটা তো খুব ছটফট করবে। দেখুন কড়াইতে ধরছে না মাছটা, লেজটা পুরো বেঁকে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। আমি হালকা করে মাছটা ভেজে নিয়েছি, বেশি বেশি ভাজা করলে স্বাদ থাকবে না মাছে। দেখেছেন বন্ধুরা কত বড় মাছ, আমার হাতে তেল ছিটে এসেছে গো। দিয়ে দিলাম। নিয়েছি পেঁয়াজ আদা বাটা, নিয়েছি ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, নিয়েছি মৌরি গুঁড়ো, সর্ষের গুঁড়ো, হলুদ, লবণ আর একটু সামান্য গরম মশলার গুঁড়ো। ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা লঙ্কা, দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। সমস্ত গুঁড়ো মশলা এক এক করে আমি সব দিয়ে দিচ্ছি। এটা জিরের গুঁড়ো, আগেটা দিয়েছি ধনের গুঁড়ো, এটা হলো মৌরির গুঁড়ো। আমার সব মশলা দেয়া হয়ে গেছে। দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ। আমার মশলা পুরো কষে গেছে, দিয়ে দিলাম লবণ। মশলা কষে গেছে, এবার আমি অল্প করে জল দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি মাছটা। দেখছেন মাছটা কত বড়, দেখুন কড়াইতে আমার ধরছে না। আমি অল্প করে কই মাছ তো একটু হালকা করে সামান্য সর্ষে বাটা দিয়ে দিলাম মাছটার মধ্যে। হুম, এই যে আমার পুরো কই মাছের ঝালটা রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। আমার রান্না কমপ্লিট। এই ভিডিওটা আপনারা প্রথম থেকে শেষ অবধি দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব, আমার যারা নতুন বন্ধু আছেন তারা সাবস্ক্রাইব করবেন, আমার আমার ভিডিওর পাশে থাকবেন। ধন্যবাদ।